সৌরভ বিশ্বাস আপনি লিখেছেন, পড়াশোনায় ভালো ফলাফল করার এবং মনোযোগ ধরে রাখার জন্য বিশেষ কোনো আমল আছে কি? ভাই সৌরভ, পড়াশোনা ভালো ফলাফল করবার জন্য, মনোযোগ ধরে রাখবার জন্য এই যুগে স্মার্টফোন সহ যত প্রকার নেশা আছে, এই সমস্ত নেশা থেকে নিজেকে আগে সরাতে হবে, গুনাহ ছাড়তে হবে, আল্লাহর কাছে কায়মনোবাক্যে সাহায্য চাইতে হবে। একজন মুসলমানের সাহায্য আল্লাহ তাআলার কাছ থেকে আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহম এবং করুণা পেতে হলে তাকে এ বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এছাড়া আরও যে সমস্ত পরামর্শ আছে সংশ্লিষ্ট বিষয়ে যারা পণ্ডিত তারা যে সমস্ত পরামর্শ দিয়ে থাকেন সেগুলো আমরা করব। বাকি আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে পড়া শুরু করা এবং গভীর রাত পর্যন্ত জেগে না পড়ে সকালে ভোরে পড়াশোনার চেষ্টা করা, তারপর গুনাহ থেকে বেঁচে থাকা, পড়াশোনার মনোযোগ নষ্ট হতে পারে অন্য যত প্রকার নেশা এডিকশন আছে সেগুলো থেকে নিজেকে দূরে সরায় আনা, এগুলো কিন্তু খুব বেশি জরুরি। এমডি মোস্তাফিজুর রহমান লিখেছেন, নফসকে কন্ট্রোল করার উপায় কি? নফসকে নিয়ন্ত্রণ করা খুব জরুরি একটি বিষয়। প্রবৃত্তি আমাদেরকে মন্দ কাজের দিকে তাড়িত করে, সেখান থেকে তাকে নিয়ন্ত্রণ করতে না পারলে আমরা ভালো হতে পারবো না। নফসকে নিয়ন্ত্রণ করবার জন্য প্রয়োজন হয় সংগ্রাম করা, নিজের বিরুদ্ধে নিজেকে আপনার পদক্ষেপ নিতে হয়। সেই সাথে যে সমস্ত ওলামা ইকরাম এবং যে সমস্ত আল্লাহভীরু মানুষেরা তারা তারা মুজাহাদা করে, তারা নফসকে নিয়ন্ত্রণ করে একটা ভালো পর্যায়ে গেছেন, তাদের সান্নিধ্যে থাকা। এবং আরেকটা কার্যকর উপায় হলো ভালো একজন বা একাধিক শিক্ষক যিনি খুবই মুত্তাকি, খুবই আল্লাহভীরু, ব্যক্তিগত আমল ইবাদতের ত্রুটি নেই, খুবই মুখলেস, নিষ্ঠাবান এবং একই সঙ্গে অত্যন্ত বিচক্ষণ, এরকম কোনো একজন বা একাধিক ব্যক্তিকে মুরব্বী হিসাবে বানানো এবং তার সকল পরামর্শকে শরিয়ার ভিতরে যতক্ষণ থেকে তিনি পরামর্শ দিবেন সেটাকে শিরোধার্য করে নেওয়া এবং মানতে শেখা। সেই সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয়, আল্লাহুম্মা আতি নফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। আল্লাহ, আপনি আমার নফসকে, আমার প্রবৃত্তিকে আপনি আমাকে আপনি তাকওয়া দান করুন এবং সেটাকে পবিত্র করুন, সেটাকে পরিচ্ছন্ন করুন, আপনি সেটার অভিভাবক প্রবৃত্তির। তো আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করা এবং এরকম আরও অনেকগুলো দোয়া আছে, সেই দোয়াগুলো আমরা পড়তে পারি। ইনশাআল্লাহ বিদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নফস বা আমাদের প্রবৃত্তিকে কন্ট্রোল করার, নিয়ন্ত্রণ করার তৌফিক দান করবেন।